নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের একটা আন্ডার কনস্ট্রাকশন বাড়ি, একদম লিন্টন পর্যন্ত কমপ্লিট। বাড়িটা আপনাদের দেখাবো, আগে রাস্তা দেখিয়ে দিই। এটা রাস্তা আছে, পাশে বাড়ি আছে, দেখুন ইলেকট্রিক আছে। 3 কাঠা জায়গার উপরে বাড়ি, 3 কাঠা জায়গা, একদম রাস্তার পাশেই। দেখুন এই রাস্তা, আগে গিয়ে আরও সব বাড়ি হয়েছে। দেখুন দেখুন অনেক দূর পর্যন্ত করে দেখতে পাবেন, প্রচুর বাড়ি আছে, পিছনেও বাড়ি আছে। জায়গাটা দেখে নিন, একদম পুরো এই সীমানা দিয়ে জায়গাটা, এই সীমানা দিয়ে এটি 3 কাঠা জায়গার উপরে এই বাড়িটি আছে। সবে বাড়িটি নতুন করতে চেয়েছিল আর কি। দেখুন পুরো লিন্টন পর্যন্ত কমপ্লিট আছে, সামনে এতটা স্পেস আছে, পাশে এতটা জায়গা আছে, আরও একটি ঘর বা দুটি ঘর কমপ্লিট করতে পারবেন। 3 কাঠা জায়গা মানে পাশে এই জায়গাটা পুরোটাই আছে, একদম এই পাঁচিল পর্যন্ত করে, এই পাঁচিলের গা ধরে এই জায়গাটি। দুটো ঘর আছে, বাথরুম আছে, কিচেন আছে, প্ল্যান কমপ্লিট করা আছে। দেখে নিন, আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিতরে গিয়ে। দেখুন এটি একটি ঘর, পাশে এই একটি ঘর, পাশে দেখুন কিচেন, বারান্দা, আর এপারে বাথরুম। বাথরুম প্ল্যান দেখে নিন, বাথরুম, ওপারে বাথরুম আছে, এপারে একটু ছোট করে ঘর আছে, ঠিক আছে। দুটো ঘর আছে, বাথরুম আছে, কিচেন প্ল্যান করা আছে, বারান্দা আছে, সম্পূর্ণ লিন্টন পর্যন্ত কমপ্লিট করা আছে। দেখুন শুধু লিন্টনের উপর দিয়েই তার উপরে গাঁথনি করে অ্যাসবেস্টার দিন বা ছাদ দিন, ছাদের প্ল্যান করাই আছে অলরেডি। 3 কাঠা জায়গার উপরেই খুব সুন্দর একটা প্ল্যান। স্টেশন থেকে খুব বেশি দূর না, কাছাকাছি, পিয়ালি স্টেশন থেকে খুবই কাছাকাছি। আমি একটু পিছন দিক থেকেও দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভিডিওটি একটু দেখুন।
দেখুন চতুর্দিকে বাড়ি, আমি ধরে রেখেছি। দেখুন ইলেকট্রিক, রাস্তা সবটাই কমপ্লিট একদম। দেখুন চতুর্দিকে বাড়ি আছে। বাড়িটির পিছন দিক থেকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এই বাড়ি। বাড়িটি এই 3 কাঠা জায়গার উপরে বাড়ি। যদি কোনো ব্যক্তির পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও পেতে, আপডেট পেতে। আর স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। এই বাড়িটির দাম পড়বে 3 কাঠা জায়গার উপরে 6 লক্ষ টাকা। কোনো ব্রোকারেজ চার্জ লাগবে না, কোনো ভিজিট চার্জ লাগবে না। সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা এটা নিতে পারবেন 6 লক্ষ টাকার বিনিময়ে। নমস্কার বন্ধুরা, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমার ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও নতুন কিছু আপডেট পেতে। নমস্কার।